আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও অনেক অনেক ভালো আছি। সকালে উঠে কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর রান্নাবান্না শেষ না হতেই মিস্ত্রিরা চলে আসছে। আর মিস্ত্রিরা চলে আসছে, আমিও আমার বাড়িতে চলে আসছি। রান্না বন্ধ করে রেখেই এই যে দরজা মানে জানালা সব বন্ধ করে রেখে দিয়ে যাই, আর দরজা খুলে দেওয়ার জন্য তালা দিয়ে দিয়ে রেখে যাই। মিস্ত্রিরা আসছে কাজ করবে, আর এরা এসে দরজা জানালা খুলে দিয়েছে, আর এরা এসে আগে বাঁশ কাটা শুরু করে দিয়েছে। মানে এই যে বাঁশগুলো কেটে ফেলবো, ওখানে রান্নাঘর হবে, তো অনেক জঙ্গল, আর জঙ্গলের মধ্যে তো রান্নাঘর করা যাবে না। আমার অনেক শখের বাঁশ ঝোড়, মানে আমার নানা ভাই লাগিয়ে দিয়ে গেছিলো বাঁশ ঝোড়ে। আমি অনেক টাকার বাঁশ বিক্রি করেছি, কিন্তু অনেক হিসাব নেই কত টাকার বাঁশ বিক্রি করছি। তো বাঁশগুলো কাটছে, কেটে কিন্তু এই যে মিস্ত্রিরা ভাইয়েরা কিন্তু এই যে চড়াটো বানাচ্ছে, প্লাস্টার করতে হবে রুম, কিছু কিছু রুম প্লাস্টার করব। আর এই ভিডিওটা কিন্তু অনেক কয়দিনের আগের, মানে আজকে ভয়েস দিয়ে ছেড়ে দিচ্ছি। আমার রুমগুলো কিন্তু প্লাস্টার করা প্রায় হয়ে গেছে, দেখেছিলাম। আর বেশ কয়েকদিন আগেকার, মানে কমপ্লিট করা হয়েছিল না দেখে, মানে আজকে মানে কোনো ভিডিওই নেই, এই জন্য আজকে দিয়ে দিলাম এই ভিডিওটা কমপ্লিট করে। তারপরে যে চলে আসছি ফ্রিজটা মানে মাছ বের করার জন্য, রান্না করব দুপুরের জন্য। সকালে তো রান্না করেছি, আর পটল ভাজি করেছি, ডিম ভাজি করেছি, আর দুপুরে রান্না করার জন্য মাছ মাংস বের করব। ফ্রিজে এত মানে ফ্রিজ সব বরফ হয়ে আটকে আছে, আমি কিছুই বের করতে পারতেছি না, এত শক্ত হয়ে আছে। কি করব, কোনো কিছুতে টাইনে ছিঁড়ে বের করতে পারলাম না। তারপরে ফ্রিজটা বন্ধ করে ফ্যান চালু করে দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। পাঁচ ছয় ঘন্টার পর দেখি যে ফ্যান চালু করা ছিল, ফ্রিজ গলে দেখেন কি সব পানি ঝোল হয়ে গেছে। তারপরে এই যে আমি এখন ফ্রিজটা কিন্তু পরিষ্কার করে নেব, বেশ সুন্দর করে পরিষ্কার করে নেব। আর মানে দুই মাস চাই না আমার ফ্রিজটা এত বরফ জমে। আর এই যে আমি টমেটোগুলো রেখে দিচ্ছি সারা বছর খাওয়ার জন্য, আর দেখেন আমার টমেটোগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে যে ফ্রিজটা কিন্তু পরিষ্কার করে সব কিছু মানে পরিষ্কার করে নিচ্ছি। এখনও মানে পুরোপুরি পরিষ্কার করা হয় না, সব কিছু নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এই যে এখন পরিষ্কার করে নেব। আর এত ময়লা হয়েছিল বরফ, আমি মানে হামু দিয়ে তুলতেই আমার জান বের হয়ে গেছে। এই ফ্রিজটা আমি যেহেতু পরিষ্কার করি না, আপনাদের ভাইয়া বেশি পরিষ্কার করে, কিন্তু আজকে বাধ্য হয়ে ফ্রিজ পরিষ্কার করেছি। আর রান্না বান্না কিন্তু ফ্রিজ পরিষ্কার করার আগেই করেছি। পটল ভাজি করেছি, আর যে ডিম পোস্ট করেছি মেয়ের জন্য, আর ডাউল ভিজে রাখছি। যে মাছ মাংস কিছুই বের করতে পারিনি। তারপরে ডাউলগুলো রান্না বান্না করে রেখে এসে যে ফ্রিজ কিন্তু পরিষ্কার করতে বসে গেছি। এখন পুরো ফ্রিজ পরিষ্কার করব। এই তো আমার ফ্রিজ পরিষ্কার করাও কিন্তু হয়ে গেছে, আর সব কিছু গুছিয়েও নিয়েছি বেশ সুন্দর করে। এত সুন্দর থাকলে কিন্তু এত কষ্টই হয় না, কিন্তু এই তো দুই মাসও যাবে না, দেখেন সব কিছু আবার বরফে আটকে যাবে। কেন যে এরকম হয় আমি নিজেও জানি না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখন তো আল্লাহ হাফিজ।